পরে আবু লাহাব বলতেছেন, আমেনা তুমি কি ঢাকাটাকে করো? বলতেছেন যত কাপড় চাপা দেয় তত নূরের গতি বেড়ে যায়, যত কাপড় চাপা দেয় তত নূরের গতি বেড়ে যায়। আবু লাহাব বলছে, আমেনা ঢাকা দিও না, ঢাকা দিও না ও গো আমেনা, শুনলাম তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই, মাশাআল্লাহ, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। আমেনা একটা বার দেখাও, বিশ্বনবী কাপড় চোপড় সরিয়ে দিয়ে এমনি করে ধরে আবু লাহাবকে আপনার ভয়ে ভয়ে দেখাচ্ছে, এই দেখো তোমাদের ভাতিজা হয়েছে, তোমাদের ভাতিজা হয়েছে। আবু লাহাব একটা পাকা কাফের। কি বললাম? আবু লাহাব পাকা কাফের, নবীকে কোনোদিন মানেনি। কিন্তু আজ আবু লাহাব নিজে মুখে জবানে বলল, নবীর মতো দুনিয়ায় কেউ নাই। আর একটু জোরে বলতে হবে, নবীর মতো দুনিয়ায় আর কেউ নাই। আমেনা, চাঁদে দাগ আছে, তোমার বেটাতে দাগ না। 1000 দিল, সুবহানাল্লাহ। আজ দবু 1000 টাকা এই আল্লাহর রসুলের মাহফিলে দবু ভাই 1000 টাকা দান করলেন। আল্লাহ দবু ভাই তুমি দানকে কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারা লাগাবেন একবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাসূলুল্লাহ।
দবু ভাই 1000 টাকার দাতা, সুবহানাল্লাহ। এই দেশের লোক দান দিচ্ছে গো। তবে একটা হাদিস শোনাই, আজকের যে মজলিস, আজকের যে মজলিস, আল্লাহর রাসূল বলেছেন জশ্নে ঈদে মিলাদুন নবীতে, জশ্নে ঈদে মিলাদুন নবীতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে কেউ যদি জশ্নে ঈদে মিলাদুন নবীতে 1 টাকা দান করে, আবু বকর বলছেন কাল কিয়ামতের দিনে ওকে আমি জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করব।
হযরতে ওমর বলছেন, কেউ যদি 2 দিরহাম দান করলো, আল্লাহকে কিয়ামতের দিন বলবো, আল্লাহ তুমি ওকে জান্নাতুল ফেরদাউস দিও। তাহলে এই স্টেজটা আজকে রাত্রিটা মামুলি রাত্রি নয় ভাইজান। আমার দাদারা, দবু ভাই 1000 দিল, আর একজন দিতে পারবেন না? নবীর স্টেজে মেম্বারে রাসূলে আর একজন ব্যক্তি যা পারবেন আপনি তাই দিবেন। একজন খাড়া হয়ে বলেন তো আমি দেব। মা বোনেদের দিকে দেখেন কত পাখা ঘুরছে এই গরমের মৌসুম, সুবহানাল্লাহ। মায়েরাও যদি পারেন আপনারা 500, 1000, 200, 100 এরকম করে দিবেন। তিন দিকে আমার মায়েরা আছেন, দুই দিকে বেশি আমার জননীরা, একদিকে একটু কম আছে। সর্বপ্রথম কোন দিক থেকে আসে একটু দেখব। আর আপনাদের ভিতরে আরেকজন দেন, দবু ভাই যেমন দিল ওই রকম করে। সুবহানাল্লাহ, বাপ মার নামে 500 টাকা, স্ত্রীর নামে 100 টাকা। জসিমউদ্দিন সাহেব ইনি 600 টাকা দিলেন। আল্লাহ তুমি বাবাজির দানকে কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নাই দবুর সাথে সাথী হওয়ার জন্য একজন ব্যক্তি, আপনি যা পারতেন না হলে 1000 টাকা হয়ে জোড়া হয়ে যেতেন, হবে না? একজন ব্যক্তি পারবেন না? নাই কাল দিতেন, নাই পরশু দিতেন, শুধু আমি ওটা দেখতাম যে দিচ্ছে কিনা মানুষ নবীর মহব্বতে। জি সুবহানাল্লাহ। দেখি কে আসে। মায়েদের ভিতর থেকে একটা মা অন্তত কোন একটা ছেলেকে দিয়ে যদি 500 খান টাকা পাঠান, আপনাদের ভিতরে এদিকে একটা মা, এদিকে একটা মা, এদিকে একটা মা, তিনজনা দিয়ে যতটুকু পারবেন ততটুকুই দেবেন। নাই হবে না 1000 টাকা দেওয়া? জি একজন ব্যক্তি, শিরিনি টাইম হয়ে যাচ্ছে। জি মাশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। আপনাদের ভিতর জন মুখ থেকে বেরিয়েছে একজন একজন দিবে। কোন আল্লাহর বান্দা এই জায়গাতে অবশ্যই আছে, খোদা ভীরু লোক, রাসূল প্রেমিক লোক অবশ্যই এখানে আছেন। আপনার এত রাত হচ্ছে মানুষ একটাও ওঠে না, সব এই জায়গায় চুপচাপ বসে আছে।
মাশাআল্লাহ। আমার দেখেন আপনাদের দেশের মানুষ, বয়স্ক প্রবীণ মানুষ 500 টাকা দিল নবীর মেহফিলের জন্য। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 500 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু একজন ব্যক্তিকে 1000 টাকা দিতে হবে আজ। যদি না থাকে কাল পরশু 3 দিন 10 দিন 20 দিন পরেও দিয়েন। একটা লোক অন্তত নামটা লিখিয়ে দেন যে আমি দেব নবীর মজলিসে। জি নাই একটা লোক, এতগুলো মানুষের ভিতরে 1000 টাকা রাসূলুল্লাহর মজলিসের জন্য, মেম্বারের জন্য অসুবিধা হচ্ছে নাই। এই বছর আপনার 1000 টাকা এই হুজুরের নামে চলে গেল, 12ই রবিউল আউয়াল শরীফের জন্য গেল। জি হযরত আবু বকর বলছে 1 টাকা দান করলে আল্লাহকে বলবো ওকে জান্নাত দাও। জি একজন আসেন, একটা ব্যক্তি ওঠেন মোহব্বত নিয়ে বীর মুজাহিদের মতো। বারবার বলবো না ভাই, কেননা আপনাদেরকে ওয়াজ শোনাবো, শুধু একটু 5 মিনিট আপনাদেরকে একটু বিরক্ত করছি, বিরক্ত মনোভাব নেবেন না। দরুদ শরীফ পড়েন, শয়তান হয়তো বাধা দিচ্ছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লু আলা মুহাম্মাদ সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জবাসে কালো পাক নাবে মোহাম্মদ, হরদম জবাসে কালো শাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিক থেকে মেয়েরা 50 টাকা একটা মা দিয়ে পাঠিয়েছে। যাক, এদিকের মা এদিক থেকে নিয়ে এসেছে, এরাও দিলে এরা দিলে, সামনে কাটটা বাকি আছে। এদিক থেকে 500 টাকা দিয়েছে, বাঁ দিক থেকে 50 টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এটা মায়েদের দান, কিন্তু মায়েদের দান, সুবহানাল্লাহ। 500 টাকা এদিকের মেয়েরা দিয়েছে, 50 টাকা এদিকে দিয়েছে। মা যারা দিবেন চার চার করে 50, 20, 10, 100 যতটুকু পারবেন দিয়ে দেন, কেননা আমি বিরক্ত আপনাদের করব না, ওয়াজ একটু শোনাবো। হযরতে মা আমিনার কাছে গিয়ে আবু লাহাব দাঁড়িয়ে রয়েছে। পারবেন না 200, 100, 500 করে দেওয়ার মতো এরকমও লোক নাই? জি সবাই একটু একটু শরীক হতেন হুজুরের এই মেহফিলে, সবাই একটু একটু দানের হাতটা বাড়িয়ে দিতেন। নাই?
উঠেন, একটু চটচট করে ওঠেন, যে যতটুকু পারবেন আপনারা দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মন বলছে টাকা কেউ নিয়ে আসেন এখানে, এই জন্য লজ্জা লজ্জা করছে। কাল পরশু তরশু দিতেন, হ্যাঁ? আর একজন ব্যক্তি 500 টাকা দেন, বাস আমার বলা হয়ে গেল। ওরে যেতে হবে কবরেতে ভুলে যায় না, আরে যেতে হবে কবরেতে ভুইলা যায় না, ডালে বামে মাটি হবে মাটি বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটি বিছানা, কবর তোমার আসল বাড়ি। ভাই একটু একটু দিলে ফুরিয়ে যাবে না, চিন্তা করিয়েন না যে আমার সব শেষ হয়ে যাচ্ছে, এটা মনে করিয়েন না। যদি 200টা টাকা দেন তো ফুরিয়ে যাবে সব। তাহলে আপনারা মাত্র 5 জন ব্যক্তি 200 টাকা করে টাকা দেন তো 100 1000 হয়ে যাবে নাকি? তো এইরকম মন মানসিকতা তৈরি করেন জানে আমরা এই মেহফিলে এসে সুবহানাল্লাহ, মেয়েরা দিয়েছে গেল, দেখ মায়েরা 100 100 করে 4-5 জন দিয়েছে। সুবহানাল্লাহ, এগুলোও মায়েরা দিয়েছে। মরিয়ম, সুবহানাল্লাহ। এই দেখেন মায়েদের দিক থেকে, আবার ওই দিক থেকে মরিয়ম 500 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। মরিয়ম মা আমার 500 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আবুল কালাম 500 টাকার দাতা, জোরে বলেন একবার জিন্দাবাদ। সুবহানাল্লাহ। ওই দেখো আলিম দিয়েছে 500, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আলিম 500 টাকা দাতা, জিন্দাবাদ। সুবহানাল্লাহ। একটা বাচ্চা মেয়ে মামুনি 40 টাকা দিয়ে গেল। করো আমিন সুম্মা আমিন। বিরাদারান ইসলাম সামাইনে কেরাম আসেন, অন্তত এই 500 500 করে বা 200 করেও যদি দেন তো মোটামুটি 5 জনা দিলে হয়ে যাবে। আলমগীর 500, সুবহানাল্লাহ। আলমগীর ভাই উনি 500 টাকা দিয়েছে। আল্লাহ ভাইয়ের দান কবুল করো, আমিন সুম্মা আমিন। এইভাবে দিতে দেখো সুরাজ, সুরাজ দিয়েছে 500, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব সুরাজ সাহেব 500 টাকার দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিতর ভিতর মেলা দান দিয়ে দিলে গো, 500 500 করি। আমি ভাবছি দেশের লোক দান করেই না, দিতেই পারে না। হ্যাঁ, চাহা মাত্র দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তো 200 করে 5 জন ব্যক্তি দেন। আপনাদের এখান থেকে 200 টাকা করে 5 জন ব্যক্তি, হাত একটা উঠবে না?